অনন্যা মিঠিকে অপমান করে কথা শোনালে তখনই কমলিনী অনন্যাকে অপমান করে কথা শোনায়। ওদিকে বাবিল অফিস থেকে বাড়ি ফিরে এসে কাউকে দেখতে না পেলে লক্ষ্মী দেবীকে বলে যে সবাই কোথায় গেছে। লক্ষ্মী দেবী বলে, তুই খবরটা শুনিসনি? নতুনের ভাইপো প্লুটো ও অনেকগুলো ঘুমের ওষুধ খেয়ে নিয়েছে। বাবিল বলে, আমাকে তো কেউ জানায়নি, তাহলে তো আমি ওখানেই চলে যেতাম। এদিকে ডক্টর এসে সবার সামনে বলে, প্লুটোর অবস্থা খুব খারাপ, আজকে রাতটা না গেলে কিচ্ছু বলতে পারবো না। এ কথা শুনে অনন্যা মিঠিকে বলে, আমি তোর কাছে হাত জোড় করছি, পায়ে পড়ছি, তুই প্লুটোর সাথে আর বন্ধুত্ব রাখিস না। পাশ থেকে কুর্চি বলে, তুমি ওটুকু একটা মেয়ের পায়ে কেন পড়ছো? এটা তুমি মিঠির সাথে করো না। ওদিকে বুবলাই আর বর্ষা এসে প্লুটোর ব্যাপারটা জানতে পেরে বুবলাই আর বর্ষা এর জন্য মিঠিকেই দায়ী করে। তখনই বাবিলের প্রতিবাদ করলে এসব কথার মধ্যে বুবলাই বলে, আমি নতুন কাকুর সাথে আর এ বাড়িতে থাকবো না। বাবিল বলে, তুই হঠাৎ করে এরকম কেন হয়ে গেলি? তোর শ্বশুরবাড়ির লোক আর তোর বউ তোকে কি বুঝিয়েছে? বুবলাই বলে, তোর তো স্বার্থ আছে, নতুন কাকুর থেকে দামি দামি গিফট নিস, আবার বিদেশে যাওয়ার কথাও হয়েছে। বাবিল বলে, গিফট শুধু আমিই নিই, তুই নিস না? বুবলাই বলে, আমি এ বাড়িতে থাকবো না, আমি ফ্ল্যাটে চলে যাব। বর্ষা বলে, আমরা কেন ফ্ল্যাটে যাব? তখন সবাই এর জন্য আমাকেই ভাগিদার করবে। আমরা এ বাড়িতেই থাকবো, কিন্তু আলাদাও তো থাকতে পারি। পাশ থেকে লক্ষ্মীদেবী বলে, তোমাকে দেখে ওরকম মনে হয়, কিন্তু তোমার খুব বুদ্ধি। এই বলে বর্ষাকে কথা শোনায়। এদিকে মিঠি মৌকে বলে, তুই তো চাস না যে আমি প্লুটোর সাথে কোনো সম্পর্ক রাখি। মৌ বলে, তুই আমায় কেন দোষ দিচ্ছিস? আন্টি আমাকে প্লুটোকে মনিটরিং করার কথা বলেছিল, তাই আমি করেছি। আর হ্যাঁ, প্লুটোর সাথে আমার একটা বন্ধুত্ব সম্পর্ক আছে। মিঠি বলে, তোর একটা প্রশ্নের উত্তর আমি দিতে চাই না। আর অনন্যাকে বলে, তুমি চাও না তো যে আমি প্লুটোর সাথে কোনো সম্পর্ক রাখি? তবে তাই হবে, তোমার সমস্ত কষ্ট আমি নিয়ে নিলাম। প্লুটোর সাথে যোগাযোগ না রাখলে আমার খুব কষ্ট হবে, প্লুটোরও খুব কষ্ট হবে।